আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে dwelling real estate কোম্পানির অফিস থেকে আপনাদেরকে অভিনন্দন। আমার সাথে আছেন দুবাই প্রবাসী আমাদের আব্দুল ভাই। তিনি সুদূর দুবাই থেকে অনলাইনের মাধ্যমে ডুয়েলিং পিস স্কোয়ার থেকে ফ্ল্যাট বুকিং দিয়েছিলেন। আজ সপরিবারে প্রজেক্ট ভিজিট করলেন এবং শেষ পর্যন্ত বুকিং এর পরে ভাইয়ের সাথে যেভাবে কথা ছিল টাকা পরিশোধ করার, আজকে তিনটা চেকের মাধ্যমে অনেক বড় একটা অ্যামাউন্ট দিয়ে গেলেন। তো আমি প্রথমেই ভাইয়ের কাছে জানতে চাইব, ভাই কিভাবে আমাদের এই মেসেজটা পেলেন এবং তিনি কেন আমাদের এই ডুয়েলিং রিয়েল এস্টেটে ফ্ল্যাট বুকিং দিলেন?
আসসালামু আলাইকুম। আমি এমারাত প্রবাসী। আমি প্রথমত আমি আমাদের প্রচলিত দিনের মাধ্যমে ইসলাম আমল করতাম, দিন চর্চা করতাম। তারপর যখন আমি আস্তে আস্তে দিন বুঝতে শিখছি, এখন পর্যন্ত শিখতেছি, তখন আমাদের আহলে হাদিস সালাফি ভাইদের প্রতি একটা ঝুঁক এবং ভালোবাসা আল্লাহ সন্তুষ্টির জন্য এসেছে। তখন থেকে আমি ফেসবুক, ইউটিউবের মাধ্যমে আমি ওনাদেরকে অনেক ভালোবাসি। তারপর থেকে আমি অনেক শেখদের বক্তব্য শুনে তাদের প্রতি আমার একটা আস্থা এবং বিশ্বাস জমে যায়। আমি আল্লাহ বিশ্বাস, আল্লাহ যারা আল্লাহকে ভয় করেন তাদের প্রতি তারা আমার টাকা মারবে না, তাদের প্রতি আমার একটা আস্থা চলে আসে। তার মাধ্যমে আমি দেখছি আমার টাকাটা কোথায় আমি ইনভেস্ট করব। আমার দুইটা ছেলে আছে, আহমেদ মোহাম্মদ, মোহাম্মদ আহমেদ, ওনাদের পড়ালেখা নিয়ে আমি আমার পার্শ্ববর্তী কোনো প্রতিষ্ঠান, সালাফি প্রতিষ্ঠান নেই বলে আমি খুঁজতে থাকি। যদি আমাদের চাঁদপুরে আছে ছোট ছোট প্রতিষ্ঠান, তো আমি চাচ্ছিলাম যে মদিনা ইউনিভার্সিটির সিলেবাসের উপর যে পড়ালেখাটা হয় এরকম কোনো প্রতিষ্ঠান যদি আমি পাই। তার মাধ্যমে আমি শেখ বেলাল মাদানী সাহেবকে তুহিন ভাইয়ের সাথে আমি দেখি। যদি তুহিন ভাইকে তখন আমি চিনতাম না, যখন আমি দেখি যে না, ওনার কাজকর্ম, ওনার কথা কাজে অ্যাকুরেট আছে, ভিডিওতে আমি যতটুকু দেখলাম। তারপরে দুই হাজার একুশ সালে আমি একটা উদ্যোগ নিচ্ছিলাম যে ওনার একটা প্রজেক্টে আমার যে বাজেট আছে ও অনুযায়ী ছোট বাজেটের মধ্যে একটা ফ্ল্যাট দেখলাম। তখনও আমার বাজেটটা পুরো ছিল না, আর আমি ছিলাম বিদেশে, আমার বিভিন্ন বাধা ছিল, সেজন্য আমি আসতে পারিনি, বুকিং দিতে পারিনি। তারপর যখন আমার কিছুদিন পরে আবার না ভাবলাম যে না, আমার ছেলের লেখাপড়া আগে, আমার নিজের ফ্যামিলি দেখলে হবে না। তখন আমি সাহস করে উদ্যোগ নিয়ে আমি ওনার সাথে কথা বলে, যেহেতু ওই প্রতিষ্ঠানে একটা মাদ্রাসা আছে এবং মসজিদ আছে, ইসলামী পরিবেশ আছে, আমরা সবাই জানি যে ভালো ছেলে মেয়ে গড়তে হলে ভালো পরিবেশ অবশ্যই প্রয়োজন হয়। সেজন্য আমরা পরিবেশটার দিকে লক্ষ্য রেখে যদি আমরা একটু অন্য অন্য দিক দিয়ে যদি সমস্যা হয় তো আমি আশা করবো ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আমি আমি ভিজিট করছি আজকে সাইটটা, দেখলি খুবই সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ ঢাকা উত্তরখানে। তো ইনশাআল্লাহ আমি আশা করে আমি এই ফ্ল্যাটটা তুহিন ভাইকে বিশ্বাস করে ওনার উপরে একটা আস্থা রেখেই আমি ওনার কাছে আমার কিছু টাকা বুকিং দিছি, বাকি আমার কমিটমেন্ট অনুযায়ী ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ওনাকে বাকি টাকাগুলো দেওয়ার। ওনার কোনো কমিটমেন্ট অনুযায়ী আমি আশা রাখবো ওনার থেকে আমার ফ্ল্যাটটা বুঝে নেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আশা রাখবো আপনারা যারা এই ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যেহেতু অন্য অন্য অনেক সালাফি ভাই যারা আহলে হাদিস ভাই দিনই এখন সঠিক পথে আসছে, তারা যেন এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পায় এবং তারাও বুকিং নিতে পারে। কারণ ওনাদের ফ্ল্যাট খুব একটা থাকে না, বিল্ডিং শুরু হওয়ার আগে সবকিছু সেল হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন শেয়ার করে যেন বাংলাদেশে যারা ইউরোপে বাহিরে যত বাহিরের কান্ট্রিতে আছে, দেশের ভিতরে আছে, যারা এরকম খুঁজতেছে, তারা ওনারা অবশ্যই যেন তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং যদি ডাউট থাকে অবশ্যই জেনে নেয় কারো কাছ থেকে যে উনি কিরকম মানুষ বা কিছু। তবে আলহামদুলিল্লাহ যারা সালাফি মানহাজের লোক আছে তারা অবশ্যই জানে ওনারা কারো আমানতের খেয়ানত করবে না। এই বিশ্বাসের উপর আপনারা অবশ্যই যারা আল্লাহকে ভয় করে তারা কারো এক টাকা ইনশাল্লাহ খাবে না আমি মনে করি। আমার একটা বিশ্বাসের মাধ্যমে এটা আমি বুঝতে পেরেছি, অনুভব করতে পারছি। এই হিসাবে ইনশাল্লাহ তুহিন ভাইকে আমার অর্জিত উপার্জন আমি ওনাকে কিছুটা দিয়েছি যে আমার ইনশাল্লাহ আমি যেন আমার ছেলে মেয়েকে মানুষ, ছেলেদেরকে মানুষ করতে পারি, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি ভাইয়ের ইচ্ছা কবুল করো। আসলে আপনার একটা কথায় আমার একেবারে হৃদয় ছুঁয়ে গেছে, এটা আমি অনুভব করি। সেটা হলো যে আমাদের দেশ থেকে যারা প্রবাসী যেসব ভাই বোনেরা আছেন, তারা আসলে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে। তাদের অনেকে অনেক টাকা উপার্জন করে, অনেকে অনেক কম টাকা বা মোটামুটি টাকা ইনকাম করে, কিন্তু প্রত্যেকটা টাকা ইনকামের পিছনে প্রচুর শ্রম, প্রচুর মেহনত, মানে ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে দূরে রেখে শুধু তাদের ভালো রাখার জন্য অনেক পরিশ্রম করে যায়। কিন্তু এই প্রবাসী ভাইরাই সবচেয়ে বেশি প্রতারিত হয় যখন তারা দেশে কোনো একটা অ্যাসেট করতে যায়।
তো এই অনুভূতি থেকেই আমার আসলে এরকম একটা উদ্যোগ যে প্রবাসী ভাইরা যেন আস্থার একটা জায়গা খুঁজে পায়। এজন্যই আমি বিশেষ করে আমাদের প্রত্যেকটা প্রজেক্টের লাইভ এবং ভিডিও প্রতি সপ্তাহে, প্রতিনিয়ত, প্রতিদিন আমরা শেয়ার করি, যাতে বাইরে থেকে বসে বসে তারা তাদের বিনিয়োগের আপডেটটা দেখতে পায়। হ্যাঁ, আমার যেখানে বিনিয়োগ আছে সেই বিনিয়োগটা গ্রো হচ্ছে, বড় হচ্ছে, আমি ফ্ল্যাটটা পাবো। তো যাই হোক, সম্মানিত ভাই বোনেরা, ভাইয়ের আরেকটি বিষয় হচ্ছে, ভাই যেটা বলছেন যে ইসলামী পরিবেশ, আসলে বর্তমানে এই টেকনোলজির যুগে যদি আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করতে চাই তাহলে তাদেরকে অবশ্যই ভালো পরিবেশ দিতে হবে। ভালো পরিবেশ যদি আমরা দিতে ব্যর্থ হই তাহলে ওই সন্তান কখনো মানুষ হবে না। এজন্যই আমি ব্যক্তিগতভাবে অনুভব করি যে আমি আসলে flat sale করি না, আমি পরিবেশ সেল করি। বিশেষ করে সম মন মানসিকতা সম্পন্ন লোকজনদের কাছেই আমি flat sale করি, যাতে ওই পরিবেশটা মেনটেন করা যায়। আর আমি যদি কোনোভাবে আমি এই পরিবেশটাকে মিক্স করে ফেলি, বিভিন্ন জায়গা থেকে আমি বিনিয়োগটা নিয়ে নেই, তখন ওই পরিবেশটা আসলে আর মেনটেন হবে না। তো আলহামদুলিল্লাহ আমি এই বিষয়টা খুবই স্ট্রংলি এটা মেনটেন করে চলছি। আরেকটি বিষয় হচ্ছে, বিশেষ করে প্রবাসীদের জন্য আমার আরেকটা প্ল্যান হচ্ছে যে তারা যখন বাহিরে থাকে তারা কিন্তু সবচেয়ে বেশি টেনশনে থাকে তার পরিবার, তার সন্তানদেরকে নিয়ে। বিশেষ করে যখন স্কুলে দেওয়ার সময় হয়, ওই সময় তাদেরকে স্কুলে যেতে হবে, রাস্তাঘাটে আমাদের দেশে কোথাও আসলে মানে সেফটি সিকিউরিটি নেই। তো তারা যদি একই বিল্ডিং এর মধ্যে এরকম একটা পরিবেশ পেয়ে যায়, দেখা যাচ্ছে যে একই বিল্ডিং এর মধ্যে মাদ্রাসা এবং আপনার সুপার শপ, এরকম নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি পাচ্ছে, তখন তারা একদম ফুললি টেনশন ফ্রি থাকতে পারবে। এবং ওইখানে যেহেতু সম মন মানসিকতা সম্পন্ন লোকজনই বসবাস করবে, দেখা যাচ্ছে যে ভাই প্রবাসে আছে তার সন্তানদেরকে কিন্তু এখানে যারা থাকবে তারাও নিজের সন্তানের মতোই তারা দেখবে, এই তুমি এখানে কেন, তুমি ঘরে যাও, তোমার তো এখন এখানে থাকার কথা না। সে একজন গার্ডিয়ানের ভূমিকা পালন করবে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন যে বিল্ডিং এ বসবাস করছি, মাদ্রাসা চালু রয়েছে, আমরা এই পরিবেশটা এখনই পাচ্ছি এখানে আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই কাজটাকে সহজ করেন। আপনাদের কাছেও আমরা দোয়া প্রার্থী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই প্রতিষ্ঠানটাকে তার দ্বীনের জন্য কবুল করেন।
ভাইয়ের কাছ থেকে যে আমানত আমরা নিলাম এবং ভবিষ্যতেও মানুষের কাছ থেকে যে আমানত নেওয়ার ইচ্ছা আমাদের আছে, এইগুলি যেন আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে ভাইদেরকে বুঝিয়ে দিতে পারি, এর জন্য যেন আল্লাহ সহজ করেন, আমাদেরকে তৌফিক দেন। এখন ভাইয়ের সাথে যে পরিচয়, আসলে আব্দুল ভাইয়ের সাথে এই আজকে আমার সরাসরি সাক্ষাৎ হয়েছে, ইতিপূর্বে ওনার সাথে কখনোই আমার দেখা হয়নি। কিন্তু এই যে প্রবাস থেকে ভাই যে আস্থা বিশ্বাস নিয়ে এসেছেন, এটা যেন ধরে রাখতে পারি, তার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।